এই কথাগুলো আমি আপনাদেরকে দুটো কারণে প্রধানত বলতে চাই প্রথম কারণ সন্তান হিসেবে এটা আমি মনে করি যে আমার কৃতজ্ঞতা স্বরূপ আমি এই কথাগুলো চিৎকার করে জোর গলায় সবাইকে শোনাতে চাই আমার মা সর্বশ্রেষ্ঠ এবং দ্বিতীয়ত আপনারা যারা এখানে উপস্থিত আছেন বাংলার মুখের সদস্য তারা কিন্তু কিছুটা হলো মায়ের এই জার্নিটা দেখেছেন মানে একজন গৃহবধূ থেকে আপনাদের কাছে আমার মা একজন মাতৃস্থানীয় হয়ে উঠেছে আপনাদের চোখের সামনে তাই এই কথাগুলো বলছি এরপর আমাদের জীবনে একটা কালবৈশাখী আসে আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্য এই কালবৈশাখীর ঝড়ে ক্ষতবিক্ষত হয় আমার পাপাও চোখের সামনে পড়ে থাকা হীরের টুকরোকে দেখতে না পেয়ে কাঁচের টুকরোকে আপন করে নেয় সেই কাঁচের টুকরোর আঘাতে ক্ষতবিক্ষত হই আমরা আমার মায়ের নামে অভিযোগ আনা হয় যে আমার মা নারী পাচার সঙ্গের সাথে যুক্ত মা এটা মেনে নিতে পারে আমরা অত্যন্ত ভাগ্যবান ঠিক সেই সময় রোহিত আঙ্কেল আমাদের জীবনে আসে একজন দেবদূতের মতো তিনি এসে তার সাহায্যের হাতটা আমাদের দিকে বাড়িয়ে দেন এবং বিশ্বাস করুন আমার মাকে যতবার অপমান করা হয়েছে অসম্মান করা হয়েছে রোহিত আঙ্কেল সর্বশক্তি দিয়ে তা প্রতিবাদ করেছে এবং আমাদের মধ্যে প্রতিবাদের আগুনটা আরও তীব্র করেছে না তার মানে যে আমার মায়ের জীবনটা খুব সুখের ছিল সেরকম কিন্তু নয় পারিবারিক জীবনে নিজের পরিবারের কাছ থেকে মাকে অনেক অসম্মান ভোগ করতে হয়েছে সন্তানরাও যে প্রথম দিন থেকে তাকে প্রচণ্ড ভালোবাসতেন এমনটাও কিন্তু নয় কিন্তু তবু তিনি কোনো দিন তা প্রকাশ করেননি আমার মা খুব চাপা স্বভাবের বাইরে থেকে কখনো কাউকে বুঝতে দিতে চায়নি যে তার ভেতরে সেই কালবৈশাখীর প্রভাবে কতটা ভাংচুর হয়েছে এরপর মা নিজের জীবনে একটা নতুন মোড় খুঁজে পায় বাংলার মুখ আবার নতুন করে বাঁচার উদ্যম খুঁজে পায় অবশ্যই তার জন্য আপনি পাশে না থাকলে এটা এটা হতো না বাস্তবায়িত হতো না সর্বশক্তি দিয়ে সমস্ত রকম শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে বিশাল এই কর্মকাণ্ডে নিগড়ে দেয় নিজেকে আপনাদের জন্য নিজের জন্য নিজেকে আবিষ্কার করার জন্য একটা বৃহত্তর জগতে পৌঁছানোর জন্য কিন্তু যে বললাম পৃথিবীতে বহু মানুষ আছে যারা আমার মা সুখে থাকলে অসুখী হয়ে যায় মায়ের নামে আবার কেস করা হয় কোটে যে আমার মা একজন সন্তান সম্ভাবনা মহিলাকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে তার সন্তানকে হত্যা করার চেষ্টা করেছে বাকিটা আপনারা জানেন বিগত বেশ কয়েক সপ্তাহ ধরে মায়ের কেসটা নিয়ে খবরের কাগজে অনেক লেখালেখি হয়েছে তবে আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে আপনাদের মধ্যে অনেকেই ফোন করে মায়ের খবর নিয়েছেন এবং বিশ্বাসের সাথে এটা বলেছেন যে আমরা জানি যে শ্রীময়ী সেনগুপ্ত এটা করতে পারে না ধন্যবাদ আপনাদের কথাগুলো ঠিক সেই সময় দাঁড়িয়ে আমাদেরকে কতটা মনের জোর দিয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কিন্তু এই পুরো বিষয়টা একেবারেই সহজ ছিল না কারণ আমার মা মানসিকভাবে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলেন তিনি বিশ্বাস করতে পারেননি এত কিছু অপমানের পরও তাকে কেউ খুনি বলতে পারে মানে অসম্মান করতেই পারে অপমান করতেই পারে সেটা মা সহ্য করে নিয়েছিলেন কিন্তু ওনার পক্ষে সম্ভব হয়নি। নিজেকে আত্মহতি দেওয়ার জন্য থানায় গিয়ে বলেন যে তিনি এই ক্রাইমটা করেছেন তিনি খুনি কারণ তখন তার এই পৃথিবীর ওপর এই চারিপাশের উপর বিশ্বাস উঠে গিয়েছিল ঠিক সেই সময় আরো একজন মানুষের সাথে আমাদের দেখা হয় সে না থাকলে হয়তো এত সহজে এই কেস থেকে নির্দোষ প্রমাণ হয়ে বেরিয়ে আসতে পারত না তিনি স্বর্ণ চাপাদি আমাদের লয়ার তিনি বারবার বোঝাতে থাকেন পুরোটা একটা ষড়যন্ত্র মা এই ষড়যন্ত্রের শিকার প্রথমে মা বিষয়টা মেনে নিতে চাননি কিন্তু পরে মা বুঝতে পারেন এবং মা আদালতে দাঁড়িয়ে সত্যি কথা বলেন এবং অবশ্যই আদালত বা কেসটা মায়ের পক্ষে যায় মা নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়ে আসেন তারই জন্য রোহিত আঙ্কেল আমার মায়ের এই জয় উদযাপন করার জন্য আজ এই বিশাল আয়োজন করেছেন আমরা চিরজীবনের মতো কৃতজ্ঞ তোমার কাছে রোহিত আঙ্কেল সত্যি বলছি স্টেজে দাঁড়িয়ে হাতে মাইক আছে বলে বলছি না রোহিত আঙ্কেল সেই সময় আমাদের পাশে না দাঁড়ালে হয়তো কোনোদিন আমরা আমাদের মনের ভেতর যে সূর্য আছে তার আলো দেখতে পেতাম না ফুলের গন্ধ শুkte পারতাম না শিশিরের যে শব্দ হয় তা শুনতে পারতাম না কৃতজ্ঞতা জানাবো জানি না আমি শুধু আমার মা শ্রীময়ী সেনগুপ্তকে অনুরোধ করব যে প্লিজ মা তুমি একবার স্টেজে এসে দাঁড়াও এই আলোর নিচে এসে দাঁড়ান কারণ এখানে যারা যারা উপস্থিত আছেন তারা তোমাকে আলোর নিচে দেখতে চান আমি আমার মা শ্রীময়ী সেনগুপ্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজ আমার মা শ্রীময়ী সেনগুপ্তকে এখানে উপস্থিত সকলের হয়ে সম্বর্ধনা দেবেন আমাদের সকলের প্রিয় অত্যন্ত প্রিয় মানুষ রোহিতাঙ্কু

এই কাজটা যোগ্য আমি ছিলাম কি না সেটা আমার জানার নেই তবে আজ আমার পুত্রসম ডিঙ্কা প্রত্যুষ আমাকে অনুরোধ করেছে বলে আমি এটা খুব সানন্দে করলাম ও তো আমার সব কথা শোনে আমি এই কাজটা করতে পেরে আজ শুধুমাত্র গর্বিত নই আমার অহংকার হচ্ছে হ্যাঁ দেখুন আমি আমার কর্মজীবনে অনেক শোকল সেলিব্রিটিস অ্যাচিভার্স অসাধারণ মানুষদের সংবর্ধনা দিয়েছে কিন্তু আজকের এই সংবর্ধনা আমার কাছে এটা অন্য মাত্রা পেয়েছে তার কারণ হয়েছে যে আমি শ্রীময়ী সেনগুপ্তকে এক বিশ্ব মানবতার প্রতীককে চিনি হ্যাঁ বন্ধুরা আমি শ্রীময়ীকে ওই চোখেই দেখি হ্যাঁ এটা হয়তো অনেকে বলবেন যে শ্রীময়ী সেনগুপ্ত আজকের এই পৃথিবীর পাঁচজন বলিয়ে কইয়ে স্মার্ট ইন্টেলিজেন্ট প্যাশন কনশিয়াস মেয়েদের মতো নয় আজকের এই পৃথিবীতে জীবনযাপন করার মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে হ্যাঁ যেমন হচ্ছে আর কি কিন্তু আমি জোর গলায় বলতে পারি শ্রীময় সেনগুপ্তর মধ্যে যা আছে ওই সকল স্মার্ট ইন্টেলিজেন্ট বলিয়ে কইয়ে প্যাশন কনশিয়াস চালাক চতুর মেয়েদের মধ্যে নেই তাহলে ভাবুন না একজন মানুষ মাসের পর মাস বছরের পর বছর তার ক্ষতি সাধন করার চেষ্টা করে গেছে তার কাছ থেকে কত কিছু ছিনিয়ে নিয়েছে তার সাজানো সংসারটাকে তছনছ করে দিয়েছে